আসসালামু আলাইকুম, নিনাস কিচেনে আপনাদের স্বাগত জানাচ্ছি। খিচুড়ি বাঙালিদের খুব প্রিয় এবং কমন খাবার। আর যদি হয় ইলিশ খিচুড়ি তবে তো কথাই নেই। বন্ধুরা, আমার এই ইলিশ খিচুড়ি সম্পূর্ণ আলাদা রকম হবে, কারণ আমার মায়ের রেসিপিতে তৈরি করে দেখাচ্ছি। আমার মায়ের সব রান্নাতে পাই নতুন কিছু। মায়ের রেসিপিতে বিক্রমপুরের ইলিশ খিচুড়ি। খিচুড়ি রান্নাতে আমি নিয়েছি লাল চাল। আমি যেভাবে খিচুড়ি তৈরি করব তাতে লাল চাল দিয়ে ভালো হবে। আজকাল সব জায়গাতেই এই চাল পাওয়া যায়। চাল ভিজিয়ে দিলাম, প্রায় 1 ঘন্টার মতো রেখে দেব। ভালো করে কষলিয়ে ধুয়ে নিতে হবে। এবার 700 গ্রাম চালের জন্য নিচ্ছি মুসুর ডাল 1/4 কাপ, বুটের ডাল 1/4 কাপ, 1/4 কাপের কম দিলাম মাসকলাইয়ের ডাল, তবে মুগ ডাল দিলাম সেই 1/4 কাপই। ডালগুলো ভিজিয়ে দিলাম। এর মধ্যে আমি ইলিশ মাছ টুকরো করে ধুয়ে লবণ মেখে রেখেছি। এখানে 8 টুকরোর মতো মাছ আছে। চাল ডাল ধুয়ে আবারও পানিতে ভিজিয়ে রেখেছি। এবার রান্না শুরু করি। পাত্র গরমও হয়েছে, অল্প করে তেলও দিয়েছি। মাছ দিয়ে ভেজে নিচ্ছি। ঢেকে মাছ ভাজলে ভালো হবে, তেলের ছিটা এসে গায়ে পড়বে না। এইরকম হালকা করে ভেজে নিতে হবে। এইভাবে সবগুলো ভেজে নিয়েছি। এবার মাছগুলো রান্না করে নিচ্ছি। 2 টেবিল চামচ তেল দিলাম। তেলে পেঁয়াজ কুচি দিলাম 1 কাপ। নরম করে নিচ্ছি। পেঁয়াজ ভেজে লাল করব না। প্রায় 1 মিনিট হয়েছে, পেঁয়াজ নরমও হয়েছে। দিলাম পানি আর দিলাম লবণ আধা চা চামচ, ধনিয়া গুঁড়া দিলাম আধা চা চামচ, হলুদ গুঁড়া দিলাম 1 চা চামচ, মরিচ গুঁড়া দিলাম 1 চা চামচ, আদা রসুন বাটা দিলাম 1 চা চামচ। মশলা কষিয়ে নিচ্ছি। এর মধ্যে মশলা থেকে কাঁচা ঘ্রাণ চলে গিয়েছে। পানি দিলাম 1.5 কাপ। আবার ফুটেও উঠেছে। মাছগুলো দিয়ে দিলাম। 4-5 মিনিট এভাবে রান্না হবে। এর মাঝে দিলাম 3টি কাঁচামরিচ। আরও 2-3 মিনিট রান্না হয়েছে। চুলা বন্ধ করে দিলাম। এরকম পাতলা ঝোল থাকবে। এবার আসুন খিচুড়ি রান্নাতে চলে যাই। তেল দিলাম 1/3 কাপ, পেঁয়াজ কুচি দিলাম 1 কাপ, সাথে দিলাম 2টি তেজপাতা। পেঁয়াজ ভাজার ঘ্রাণ বের হচ্ছে। দিলাম পানি, গুঁড়া মশলা দিব তাই। 2 চা চামচ মরিচ গুঁড়া দিলাম, ধনিয়া গুঁড়া দিলাম 2 চা চামচ, হলুদ গুঁড়া দিলাম 1.5 চা চামচ। এই হলুদ গুঁড়াগুলি আমার নিজের তৈরি, খুব রং তাই অল্প করেই দিলাম। আর আদা রসুন বাটা দিলাম 1 টেবিল চামচ। সব মশলা মিশিয়ে কষিয়ে নিচ্ছি। এর মধ্যে কাঁচা ঘ্রাণও চলে গিয়েছে। দিয়ে দিলাম চাল। চালের অনেক নাম আছে। আমি যে চাল দিয়ে খিচুড়ি রান্না করছি এই চালের নাম হলো জামের চাল। দিয়ে দিলাম ডালগুলো।
যখনই খিচুড়ি রান্না করতেন আমার মা জামির চাল দিয়ে রান্না করতেন সাধারণত। এখনও লবণ দেওয়া হয়নি। বন্ধুরা, মাছের মধ্যে লবণ আছে, তা বুঝেই লবণ দিতে হবে। 2 চা চামচ লবণ দিলাম। এবারে কাজ হলো মশলার সাথে চাল ডাল ভেজে নেওয়া। 2 মিনিট চাল ভেজে নিয়েছি, সুন্দর ঘ্রাণও বের হচ্ছে। এবার দিলাম পানি। মোটা চালে পানি একটু বেশি লাগবে, আমি 3 লিটার পানি দিলাম। আমি গরম পানি দিয়েছি, তাই ফুটে গিয়েছে। চুলার আঁচ বাড়ানো ছিল, একটু কমিয়ে দিলাম। প্রায় 10 মিনিট পর ফিরলাম। ঘন হয়ে এসছে, আরেকটু নেড়ে ঢেকে দিলাম। এবার ফিরলাম 20 মিনিট পর। মাঝে অবশ্য নেড়ে দিয়েছি। জামের চাল বা এই জাতীয় মোটা চাল হতে একটু সময় লাগে। দেখতে পাচ্ছি অনেকটা সেদ্ধ হয়েছে আর ঘনও হয়েছে। খিচুড়ির নিজস্ব টেস্ট আনার জন্য আরও যা লাগবে দিলাম ভাজা জিরা গুঁড়া 1.5 চা চামচ। আমাদের সেই বিক্রমপুরের শাকবাটা যা না দিলেই নয়, এই শাকবাটা দেওয়াতে খিচুড়ির টেস্ট ঘ্রাণ অনেক বেড়ে যাবে। 1.5 চা চামচ দিলাম শাকবাটা। নেড়ে মিশিয়ে দিচ্ছি। আবারও দিলাম 7-8টি কাঁচামরিচ আর ধনিয়া পাতা কুচি আধা কাপ। চুলার আঁচ অনেকটা কমিয়ে দিয়েছি। ঝোল আর শুকাবো না। এর মধ্যে দিচ্ছি সেই রান্না করা মাছগুলো। দেখলেন তো বন্ধুরা কতটা ঝোল রেখেছিলাম। রান্নাতে ঝোল রাখার কারণ হলো খিচুড়ির সাথে মিশে খিচুড়িতে মাছের যে সুন্দর ঘ্রাণ হবে, তখন মনে হবে মাছ না খেলেও চলবে, এতটাই মজা লাগবে শুধু খিচুড়ি। হালকাভাবে নেড়ে দিলাম, মাছ যেন না ভাঙে সেই দিকে খেয়াল রাখতে হবে আরও সুন্দর ঘ্রাণ হওয়ার জন্য। আরও দিলাম 4টি কাঁচামরিচ। চুলা বন্ধ করে দিলাম। 3-4 মিনিট আমি গরম চুলাতেই রেখে দিলাম, তাতেই বাকিটা হয়ে যাবে। এবার ঢেকে দিলাম। আমার মার মতো আজ তৈরি করলাম ইলিশ খিচুড়ি। আশা করি আপনাদের ভালো লেগেছে। যে কোনো রেসিপি আপনাদের ভালো লাগলেই আমার আনন্দ। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। আপনারা ভালো থাকবেন, ভালো থাকবেন সবাই।